পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর নিয়ে নির্বাচন কমিশন প্রস্তুতি শেষ পর্যায়ে। আগামী বছর রাজ্যে বিধানসভা ভোট, প্রত্যাশিতভাবেই তার আগেই তালিকা সংশোধনের কাজ শেষ করার পরিকল্পনা নিয়েছে কমিশন। এসআইআরের চূড়ান্ত তালিকা ধরেই পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন করতে চাইছে তারা, যেমন বিহারে করেছে, বিহারও এসআইআর হয়েছে। তো অনেকের মনে প্রশ্ন আছে, পশ্চিমবঙ্গে এসআইআর কী কী নথির প্রয়োজন, কাদের নাম তালিকা থেকে বাদ যেতে পারে, কারা অবৈধ ভোটার, বিহারে এসআইআরের সঙ্গে পশ্চিমবঙ্গের এসআইআরের কী পার্থক্য রয়েছে, নতুন নাম নথিভুক্ত করা যাবে কিনা, এসআইআরে অংশ না নিলে কী হবে, এবং এখন সব শুনছেন যে ম্যাপিংয়ের কাজ চলছে, এই এসআইআরের ম্যাপিং কী, 2002 সালের ভোটার তালিকা কোথায় থেকে পাওয়া যাবে, এসআইআরের তালিকা কিভাবে প্রকাশিত হবে, সমস্ত কিছু প্রশ্ন আজকে এই একটি ভিডিওতে পেয়ে যাবেন। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে এসআইআর নিয়ে। তো চলুন আমরা ভিডিওটি স্টার্ট করি। তো প্রথমে আমরা দেখে নেব যে এসআইআর কী জন্যে দরকার। প্রতি বছরই ভোটার তালিকা সংশোধনের কাজ করে নির্বাচন কমিশন। নতুন নাম নথিভুক্ত করার পাশাপাশি মৃত বা অবৈধ ভোটারের নাম বাদ দিয়েই নতুন তালিকা প্রকাশ করা হয়। কিন্তু কমিশন মনে করছে এই প্রক্রিয়াটি ত্রুটিপূর্ণ এবং নিবিড় নয়। নাম তোলা এবং নাম বাদ দেওয়ার ক্ষেত্রে অনেক গলদ রয়েছে। এসআইআর করে সব ভোটারদের নাম নতুন করে নথিভুক্ত করা হবে। নিশ্চিত করা হবে দুটি বিষয়: এক, কোনো বৈধ ভোটারের নাম যেন বাদ না যান; দুই, একজন অবৈধ ভোটার যেন তালিকায় না থাকে। পশ্চিমবঙ্গে সর্বশেষ 2002 সালে ভোটার তালিকার শেষবার নিবিড় সংশোধন হয়েছিল। গত 10-15 বছরে গোটা দেশে এই কাজ করেনি কমিশন। এখন সংশোধন করার প্রসঙ্গে কমিশনের বক্তব্য, এসআইআরের জন্য নির্দিষ্ট কোনো দিনক্ষণ নেই, প্রয়োজন মনে হলে করা হয়, তাই এত বছর পর এসআইআর হচ্ছে। এবার এসআইআরে কী কী নথির প্রয়োজন? এসআইআরের জন্য প্রত্যেকের বাড়িতে একটি করে ইমিউনেশন ফর্ম পৌঁছে দেবেন বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলও। সেই ফর্মের সঙ্গে কমিশনের বেঁধে দেওয়া 11টি নথি দিতে হবে। এই 11টি নথি কী কী? এক, কেন্দ্রীয় বা রাজ্য সরকারের কর্মী হিসাবে কাজ করেছেন বা পেনশন পান এমন পরিচয়পত্র। 2 নম্বর, 1987 সালে 1 জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি, স্থানীয় প্রশাসনের দেয়া যে কোনো নথি, জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট, মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত শংসাপত্র, রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষ দেওয়া বাসস্থানের শংসাপত্র, forest right certificate, caste certificate, কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার আছে কিনা, স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার, জমি অথবা বাড়ির দলিল। এছাড়াও সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক পরিচয়পত্র হিসাবে আধার কার্ড দেখানো যাবে, তবে তা দেখিয়ে নাগরিকত্বের দাবি করা যাবে না। কমিশন জানিয়েছে আধার কার্ডের সঙ্গে এই 11টি যে কোনো একটি দিতে হবে। এই 11টি নথির বাইরে কোনো নথি যদি নাগরিকত্ব প্রমাণ করতে পারে তবে তাও গ্রহণ করা হতে পারে। বিহারের ক্ষেত্রে এই পদ্ধতি ব্যবহার করা হয়েছে। কমিশনের সূত্রে খবর, দু একটি পরিবর্তন ছাড়া বিহারের মতনই পশ্চিমবঙ্গের একইভাবে এসআইআর হবে। সেই অনুযায়ী এই রাজ্যে 2002 সালের ভোটার তালিকার নাম রয়েছে এমন ব্যক্তিদের কোনো নথিই দিতে হবে না।
ওই তালিকায় নাম দেখাতে পারলেই এবারে এসআইআর তাদের নাম উঠে যাবে। এসআইআর 11টি নথি নির্দিষ্ট করে দিয়েছেন কমিশন, যেটি আগেই বললাম। সুপ্রিম কোর্টের পরিচয়পত্র হিসাবে আধার কার্ড গ্রহণ করতে বলেছে কমিশন। জানিয়েছে 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি এবং 2002 সালের যে তালিকা বাবা অথবা মায়ের নাম রয়েছে প্রমাণ করতে পারলেই নতুন তালিকায় নাম উঠবে। কারা এনুমারেশন ফর্ম পাবেন? এসআইআর ঘোষণার পরে দিল্লি থেকে এনুমারেশন ফর্মের সফট কপি নির্বাচন নিবন্ধন আধিকারিক অর্থাৎ ইআরওদের পোর্টালে পাঠিয়ে দেবে কমিশন। তারপরে সেগুলি যাবে ছাপার জন্যে। এখনকার ভোটার তালিকায় নাম রয়েছে এমন সকলেরই এনুমারেশন ফর্ম পাবেন। প্রত্যেক ভোটারের এনুমারেশন ফর্ম আলাদা। ভোটার এপিক নাম্বার, নাম, ঠিকানা, জন্ম তারিখ সহ 90% তথ্য ফর্ম ছাপা থাকবে। একজন ভোটার প্রতি দুটি করে এনুমারেশন ফর্ম ছাপবে কমিশন। এখন পশ্চিমবঙ্গের ভোটার সংখ্যা প্রায় 7 কোটি 65 লক্ষ, তার দ্বিগুণ ফর্ম ছাপা হবে। এই ফর্মগুলি প্রত্যেক ভোটারের বাড়িতে পৌঁছে দেবেন বিএলওরা। ফর্মে বাকি অংশ পূরণ করে উপযুক্ত নথি সহ জমা দিতে হবে। একটি ফর্ম সংশ্লিষ্ট ভোটারের কাছে থাকবে, অন্যটি বিএলও নিয়ে যাবেন। কাদের নাম বাদ যেতে পারে? 2002 সালে ভোটার তালিকায় পরিবারের কারো নাম নেই এবং ভারতীয় নাগরিক প্রমাণ করতে ব্যর্থ হয়েছে এমন ব্যক্তিদের নাম তালিকা থেকে বাদ দিতে পারে কমিশন। ভোটার তালিকায় থাকা সব মৃত অবৈধ ভোটারের নাম বাদ পড়বে। যারা অন্যত্র চলে গিয়েছেন বা যাদের নাম দুটি এপিক নম্বরে দুই জায়গায় রয়েছে তাদের নাম এক জায়গায় থেকে বাদ পড়বে। কারচুপি করে তালিকায় নাম তোলা ব্যক্তিরা অবৈধ ভোটার। নতুন নাম নথিভুক্ত করা যাবে কি? তো নতুন নাম নথিভুক্ত করা যাবে। কোনো ভোটার তালিকায় নাম নেই এমন ব্যক্তিদের নতুন করে ভোটার তালিকায় নাম তোলাতে হবে, তবে এনুমারেশন ফর্ম পাবেন না। তাদের কমিশনের 6 নম্বর ফর্মে আবেদন করে নাম নথিভুক্ত করতে হবে। কমিশনের আগের বেঁধে দেওয়া নিয়মেই নাম তোলা যাবে। এসআইআর এ অংশগ্রহণ না করলে কি হবে? এসআইআর হলে 2026 সালে নতুন ভোটার তালিকা প্রকাশ করবে কমিশন। কোনো ভোটারের এসআইআর অংশ না নিলে নতুন তালিকা থেকে তাদের নাম বাদ যাবে। তিনি আগামী বিধানসভা নির্বাচনে ভোট দিতে পারবেন না। নতুন ভোটার তালিকায় নাম রাখতে গেলে যে কোনো উপায়ে এসআইআর প্রক্রিয়ায় আসতেই হবে। এবার আমরা শুনছি যে ম্যাপিং, এই ম্যাপিংটা কি? এসআইআর এর ম্যাপিংটা কি? 2002 সালে ভোটার ছিল 4 কোটি 58 লক্ষ প্রায়, এখন 3 কোটি বেড়ে মোট ভোটারের সংখ্যা দাঁড়িয়েছে 7 কোটি 65 লক্ষ, যার উপর ভিত্তি করে বিশেষ সংশোধন করতে চলেছে নির্বাচন কমিশন। প্রথমে কমিশন জেলা নির্বাচন আধিকারিক, নির্বাচনী নিবন্ধন আধিকারিক, বিএলওদের নিয়ে ম্যাপিংয়ের কাজ করেছে। 2002 সালের সঙ্গে ভোটার তালিকা মিলিয়ে দেখা হচ্ছে।
2025।
দুই তালিকাতে যাদের নাম রয়েছে তারা ম্যাপিংয়ের আওতায় আসছেন, অর্থাৎ ওই ভোটারদের চিহ্নিত করা গিয়েছে। তাদের পরিবারের সদস্যরা যে ভারতীয় নাগরিক সে বিষয়ে এক প্রকার নিশ্চিত কমিশন। তাদের নাগরিকত্ব প্রমাণ হিসাবে কোনো নথির প্রয়োজন নেই। বাংলায় ম্যাপিং হলেও বিহারে তা করেনি কমিশন। তাদের বক্তব্য, এটি একটি অভ্যন্তরীণ বিষয়, ম্যাপিং করে শুধু কাজ এগিয়ে রাখা হচ্ছে। 2002 সালের ভোটার তালিকা কোথায় পাবেন? সিও দপ্তরের ওয়েবসাইটে ওই তালিকা প্রকাশ করা হয়েছে। তখনকার বিধানসভা এলাকায় অনুযায়ী তালিকা প্রকাশ করা হয়েছে। ভোট গ্রহণ কেন্দ্র মিলিয়ে নাম রয়েছে কিনা তা যাচাই করতে পারেন ভোটাররা। প্রয়োজনে রাজনৈতিক দলের বুথ লেভেল এজেন্টদের সাহায্য নিতে পারেন ভোটাররা। এবং 2002 সালের যে ভোটার লিস্টের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা ওইখান থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। এসআইআর তালিকা কিভাবে প্রকাশিত হয়? বিহারে এক মাসের মধ্যে এসআইআর মূল কাজ শেষ করেছে কমিশন। তারপরে খসড়া তালিকা প্রকাশিত হয়। সেখানে কোনো ভুল রয়েছে কিনা বা কোনো অভিযোগ আছে কিনা তা খতিয়ে দেখে কমিশন। খসড়া তালিকায় প্রায় এক মাস পর চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একই পদ্ধতি প্রয়োগ করা হতে পারে। চলতি সপ্তাহে সারা দেশে এসআইআর দ্বিতীয় প্রস্তুতির দ্বিতীয় পর্যায়ে বৈঠক করেছে কমিশন। দিল্লিতে বুধ এবং বৃহস্পতিবার এই দুদিন ধরেই চলেছে কমিশনের ওই বৈঠক। আগামী বছর ভোট রয়েছে এমন রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকদের সঙ্গে আলাদা করে কমিশন বৈঠক বসেছেন। মুখ্য নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমারের সঙ্গে বৈঠক করেছেন বাংলা সিও মনোজ আগরওয়াল। কমিশনের সূত্রে খবর, বিএলও নিয়োগ নিয়ে কিছু অসুবিধা থাকলে বাকি সব প্রস্তুতি সারা হয়েছে বলে নির্বাচন কমিশনারকে জানিয়েছে পশ্চিমবঙ্গের সিও মনোজ আগরওয়াল। তো এই ছিল এসআইআর নিয়ে সর্বশেষ আপডেট। এসআইআর নিয়ে খুঁটিনাটি সমস্ত কিছু আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়েছেন। আশা করি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। চলুন, দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।